আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সংবাদ। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব ঠেকানো কঠিন হবে মুসলিমদের, ইসরায়েলকে চরম হুঁশিয়ারি ইরানের। এরপরেই জানিয়ে দিব উত্তর ইসরায়েলে হিজবুল্লাহ ও তেল আবিবে হামাসের হামলা। এরপরেই জানিয়ে দিব মার্কিন এবং ইসরায়েলের বোমার আগুন ইসরায়েলকে গিলে খাবে বলে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এরপরেই জানিয়ে দেব মার্কিন প্রশাসনকে সতর্কতা, আরব বিশ্বে মার্কিন বিরোধী ক্ষোভ বাড়ছে বলে হুঁশিয়ারি। এছাড়াও থাকছে হিজবুল্লাহর বিরুদ্ধে বড় ধরনের হামলা না চালাতে ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিন ইস্যুতে সবাই চুপ করে থাকলেও তুরস্ক চুপ করে থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এরদোয়ান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। এবার ঠেকানো কঠিন হবে মুসলিমদের, ইসরায়েলকে চরম হুঁশিয়ারি ইরানের। আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, গাজা ইসরায়েলে মোকাবেলা করতে প্রস্তুত আরব দুনিয়া, তাদের থামাতে পারবে কোনো দেশের এমন প্রত্যাশা করা উচিত নয়। এই প্রতিরোধ গোষ্ঠীর ধৈর্য শেষ হলে কোনো শক্তিই তাদের থামাতে পারবেন না। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ এক মাস পেরোল, এর মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে খোলাখুলি হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রতিশোধের ইঙ্গিত দিয়ে তিনি বললেন, ইসরায়েলে অবিলম্বে যুদ্ধ বন্ধ না করলে গোটা বিশ্ব মুসলিম ও প্রতিরোধ শক্তি জেগে উঠবে, তাদের তখন আর কেউ থামাতে পারবেন না। গাজায় আকাশপথে বোমা হামলা অবিলম্বে বন্ধ করার দাবি জানিয়েছেন তিনি। খামেনি বলেছেন, ইসরায়েল যদি অবিলম্বে গাজায় হামলা বন্ধ না করে তাহলে তাদের যোগ্য জবাব দেওয়া হবে। ইরানের সর্বোচ্চ নেতা বলা হয় আয়াতুল্লাহ আলী খামেনিকে। তিনি ইরানের সরকারের কোনো পদে নেই, কিন্তু ইরানে তার কথাই শেষ কথা, প্রেসিডেন্টকেও তার কথা মতোই চলতে হয়। ইরানের সরকারি টিভি চ্যানেলে এদিন খামেনি বলেছেন, ইসরায়েল ইহুদিপন্থী শাসকের অপরাধ চলতে থাকলে মুসলিম দুনিয়া ও প্রতিরোধবাহী ধৈর্য হারাবে, তখন আর কেউ তাদের থামাতে পারবেন না। ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকেই ইরানের দিকে সতর্ক নজর রয়েছে গোটা দুনিয়ার। হামাস গোষ্ঠী নৌপথ শক্তি হল ইরান। সেই যুদ্ধে তেহরান অংশ নিলে তা তার গাজার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং আরব দুনিয়া এবং তার বাইরে বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। তাই মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দুনিয়ার বেশ কয়েকটি দেশ ইসরায়েল হামাস যুদ্ধ থেকে দূরে থাকার জন্য ইরানকে সতর্ক করেছেন। এ বিষয়ে আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, গাজা ইসরায়েলি মোকাবেলা করতে প্রস্তুত ইরান সহ গোটা আরব ব্লক, তাদেরকে আটকানোর প্রত্যাশা রাখা উচিত নয় কোনো দেশেরই। এই ব্লক ধৈর্য হারালে কোনো শক্তি তাদের থামাতে পারবেন না। বাকি বিশ্বে এই বাস্তব চিত্রটা বোঝা উচিত। উত্তর ইসরায়েলে হিজবুল্লাহ ও তেল আবিবে হামাসের আক্রমণ। উত্তর ইসরায়েলে লেবানন ভিত্তিক প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহর সাথে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সংঘর্ষ হয়েছে। অপরদিকে ইসরায়েলের সবচেয়ে জনবহুল শহর তেল আবিবে হামলা চালিয়েছে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এই হামলার পর সেখানে নিরাপত্তা সাইরেন বাজানো হয়েছে। তবে সকালে ইসরায়েলি শহর ও সেনা অবস্থান লক্ষ্য করে হিজবুল্লাহ অন্তত পাঁচটি ট্যাঙ্ক বিধ্বংসী গোলা নিক্ষেপ করেছেন। এতে অন্তত একজন বেসামরিক লোক নিহত হয়েছেন। মেডিকেল সূত্র জানিয়েছে, এই হামলায় আরও তিনজন আহত হয়েছেন। হিজবুল্লাহ এই হামলার দায় স্বীকার করেছেন। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছেন, তারা পাল্টা হিসাবে কামান দিয়ে ক্ষেপণাস্ত্র গোলা বর্ষণ করছে এবং হিজবুল্লাহর অবস্থানগুলোতে হামলা চালাচ্ছে। তবে এই হামলায় ইসরায়েলি সেনাবাহিনী তাদের হতাহতের বিষয়ে তাৎক্ষণিক কিছু জানায়নি। এই ঘটনার পর লেবানন সীমান্ত চার কিলোমিটার পর্যন্ত এলাকা বিচ্ছিন্ন করে দিয়েছে ইসরায়েল। সেসব এলাকার জনগণের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। হিজবুল্লাহর সাথে সাম্প্রতিক সংঘর্ষে চার ইসরায়েলি সৈন্য, চার হিজবুল্লাহ যোদ্ধা ও পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। সম্প্রতি ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করেই বিপুল সংখ্যক ট্যাঙ্ক বিধ্বস্তি, মিসাইল, রকেট ও মর্টার সেল নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। অপরদিকে হামাস ও ইসরায়েল ইসলামিক জিহাদ ও ইসরায়েলকে রকেট নিক্ষেপ করেছে এবং বন্দুক হামলা চালিয়েছে। তেল আবিবে সাইরেন। হামাসের সশস্ত্র শাখা কাশেম ব্রিগেড জানিয়েছেন, তারা ইসরায়েলের তেল আবিবের রকেট হামলা চালিয়েছে। নিরীহ ফিলিস্তিনিদের হত্যাকাণ্ডের প্রতিবাদে তারা ইসরায়েলে এ ধরনের রকেট হামলা চালিয়েছে। এরপর সেই শহরে বিপদ সংকেত হিসাবে সাইরেন বাজানো হয়েছে। তবে এই হামলায় তাৎক্ষণিক হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সূত্র Jerusalem Post, Times of Israel এবং আল জাজিরা। মার্কিন ইসরায়েলের বোমার আগুন ইসরায়েলকে গিলে খাবে বলে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন রাইসি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সতর্ক করে বলেছেন, মার্কিন ইসরায়েলের বোমার আগুন খুব শীঘ্রই ইসরায়েলকে গিলে খাবে। গাজায় হাসপাতালে ইসরায়েলের ভয়াবহ বোমা হামলা, পাঁচশো লোক নিহত হওয়ার পর আজ এই হুঁশিয়ারি দেন তিনি। বার্তা সংস্থা ইরানার খবরে ইসরায়েলকে উদ্দীপ্ত করে বলা হয়েছে, গাজায় বোমা ফেলা হয়েছে, সেই মার্কিন ইসরায়েলি বোমার আগুন শীঘ্রই ইহুদিবাদী রাষ্ট্রগুলোকে গিলে খাবে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় এক মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলি নৃশংসতা, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও ঢালাওভাবে সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এমন পরিস্থিতিতেই আরব বিশ্ব মার্কিন বিরোধী ক্ষোভ বাড়ছে বলেও বাইডেন প্রশাসনকে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের কূটনৈতিকরা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে জানিয়েছেন, হামাসের বিরুদ্ধে পাল্টা হামলা চালানোর পর থেকেই মার্কিন বিরোধী ক্ষোভ বাড়ছে। এ কারণে এর কারণ হলো গাজায় যে হত্যা ও ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে তাতে ইসরায়েলকে একতরফা সমর্থন দিচ্ছেন যুক্তরাষ্ট্র। এতে মার্কিন কর্মকর্তাদের মধ্যেও উদ্বেগ বাড়ছে। ফিলিস্তিনের প্রতি একত্রতা জানিয়ে পাশে থাকার কথা জানিয়েছেন মুসলিম বিশ্ব। হামাসকে সমর্থন দিয়ে লড়ছে সিরিয়া, ইয়েমেন ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী। নিরীহ ফিলিস্তিনের পাশে আছে ইরান, সৌদি আরব, এমনকি তুরস্কও। বলা যায়, চলমান সংঘাতে তেল আবিবকে সমর্থন দেয় এই যুদ্ধবিরতির ইস্যুতে দুই মেরুতেই অবস্থান নিয়েছেন যুক্তরাষ্ট্র ও আরব বিশ্ব। আরব দেশগুলোর পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির কথা বললেও যুক্তরাষ্ট্র বারবার এতে হস্তক্ষেপ করছে। এই অবস্থায় মধ্যপ্রাচ্য ওয়াশিংটনের গ্রহণযোগ্যতা ও অবস্থান ধীরে ধীরে নড়বড়ে হয়ে যাওয়ার আশঙ্কা করছেন যুক্তরাষ্ট্র। এদিকে প্রকাশিত এক জরিপে দেখা যায়, চলমান হামাস ইসরায়েল যুদ্ধ নিয়ে বাইডেনের নিজ দলে বিভক্ত আরও বেড়েছে। ইসরায়েল হামাস দ্বন্দ্বে যুক্তরাষ্ট্রের অবস্থানের বিষয়ে ডেমোক্রেট শিবির প্রায় সমানভাবে বিভক্ত। যুদ্ধ পরিস্থিতি তদারকি করে বিষয়ে বাইডেন প্রশাসনের সিদ্ধান্ত অনুমোদনে অস্বীকৃতি জানিয়েছেন পাঁচচল্লিশ শতাংশেরও অধিক ডেমোক্রেট। হিজবুল্লাহর বিরুদ্ধে বড় ধরনের হামলা না চালাতে ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন হিজবুল্লাহর বিরুদ্ধে বড় ধরনের হামলা চালানোর ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েলকে নিরুৎসাহিত করার চেষ্টা করেছেন। মার্কিন প্রশাসন আশঙ্কা করেছেন, ইসরায়েল যদি হিজবুল্লাহর বিরুদ্ধে বড় ধরনের হামলা চালায় তাহলে পুরো মধ্যপ্রাচ্য এই সংঘাত ছড়িয়ে পড়বে। কয়েকটি সূত্রের উদ্ধৃতি দিয়ে নিউ ইয়র্ক টাইমস শুক্রবার এই খবর দিয়েছেন। আমেরিকা এবং ইসরায়েলের কয়েকজন কর্মকর্তার সাক্ষাৎকার ভিত্তিতে নিউ ইয়র্ক টাইমস বলেছেন, যদি ইসরায়েল হামাসের পাশাপাশি হিজবুল্লাহর উপর হামলা চালায় তাহলে তাকে দুই ফ্রন্টে যুদ্ধের ঝামেলায় পড়তে হবে। শুধু তাই নয়, এই ধরনের সংঘাতে আমেরিকা ও ইরান জড়িয়ে পড়তে পারে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টে বলা হয়েছে, আমেরিকার কয়েকটি আরব দেশের মধ্য অবস্থায় হিজবুল্লাহ এবং ইরানের স্পর্শে থাকা চেষ্টা করছেন। পাশাপাশি ওয়াশিংটন ইসরায়েলকে এই পরামর্শ দিচ্ছেন যে গাজায় হামাসের বিরুদ্ধে এমন কোনো ব্যবস্থা নেওয়া ঠিক হবে না যার কারণে হিজবুল্লাহ এই যুদ্ধে জড়িয়ে যাওয়ার সহজ অজুহাত পায়। ফিলিস্তিনের ইস্যুতে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিলেন এরদোয়ান। যারা গাজায় ইসরায়েলি রক্তপাতে নীরব কিংবা প্রকাশ্য সমর্থন দিচ্ছেন তাদের মনে রাখা উচিত একদিন তাদের পালাও আসবে। সাধারণ পরিষদে নেওয়া সিদ্ধান্ত অনুসারে জেরুজালেমের শান্তি নিশ্চিত করা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দায়িত্ব। ফিলিস্তিনে ইসরায়েলি হামলার বিরুদ্ধে রুখে দাঁড়াতে বিশ্বকে আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এরদোয়ান বলেন, যদি গোটা বিশ্ব পাশ কাটিয়ে যায় তবুও ইসরায়েলি নিপীড়ন মেনে নেবে না তুরস্ক। খবর ইয়ানে সাফাকের। ক্ষমতাসীন দল থেকে পার্টির এক ভার্চুয়ালি বৈঠকে তিনি এসব কথা বলেন। শান্তি নিশ্চিতের দায়িত্ব নিতে ও জাতিসংঘের যে কোনো উদ্যোগের স্বয়ংক্রিয়তার সমর্থন দিতে তুরস্ক প্রস্তুত। তুর্কি প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলি হামলার বিরুদ্ধে ইসলামিক সহযোগিতা সংস্থা যদি কোনো বাস্তবিক পদক্ষেপ না নেয় তবে সংগঠনটির অস্তিত্ব আস্থা হারিয়ে ফেলবে। এদিকে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত চলছে। বিমান হামলার পাশাপাশি কামানের গোলাও নিক্ষেপ করা হচ্ছে। এতে নিহত সংখ্যা বেড়েছে দশ হাজারের বেশি। নিহতদের মধ্যে চার হাজারের বেশি রয়েছেন শিশু ও নারী।